প্রেগন্যান্সি বা ডেলিভারির সময় অনেকেই শুনেছেন যে ওর পানি ভেঙে গেছে বা ব্যথা শুরু হয়ে গেছে, কিন্তু প্রশ্ন হলো যে এই সময়টাতে আসলে শরীরের ভিতরে কি হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dr. Nabila Noor, একজন ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আপনারা রিসেন্টলি অনেকেই আমাকে প্রেগন্যান্সি নিয়ে বা ডেলিভারির প্রসেসটা নিয়ে বা ডেলিভারির পরে কী ধরনের সমস্যা মেয়েদের হতে পারে এইসব ব্যাপারে জিজ্ঞেস করেছেন। তাই আজকের ভিডিওতে আমি সহজ বাংলায় বুঝিয়ে দেব যে ডেলিভারি বা লেবারিং প্রসেসটা প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি হয়, যাতে আপনি যখন ডেলিভারির জন্য প্রস্তুতি নেবেন তখন ভয় না পেয়ে জ্ঞানের সাথে এই প্রসেসটা সুন্দরভাবে এক্সপিরিয়েন্স করতে পারবেন। কমেন্টে আমাকে জানাবেন যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, আমি অবশ্যই চেষ্টা করব প্রশ্নগুলোর উত্তর দেবার, এবং যদি আমি উত্তর না দিই তাহলে অবশ্যই সেই টপিকটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো, তাহলে আগামীতে দেখবেন কিন্তু। প্রথমেই শুরু করি যে প্রসব বা লেবার কি জিনিস এবং এটা কত ধাপে হয়। প্রসব মানেই যে শুধু ব্যথা সেটা কিন্তু না, এটা মূলত তিনটা ধাপে ভাগ করা যেতে পারে। এই সময়টা যখন কিনা মা লেবারিং প্রসেসের ভিতর দিয়ে যাচ্ছে তখন শরীরে আসলে কি হয়, আমাদের যে পেলভিক বোনস বা লিগামেন্টস বা মাসলস বা রেকটাম, এই পেলভিসের ভিতর যা যা অঙ্গ আছে সেই অঙ্গগুলো, লিগামেন্টসগুলো কিন্তু ন্যাচারালি আস্তে আস্তে রিল্যাক্স হয়ে যায়, যাতে বাচ্চাটা সুন্দরভাবে যোনিপথের ভিতর দিয়ে বেরিয়ে আসতে পারে। অনেক মেয়েরাই যারা প্রথমবারের মতন মা হচ্ছেন অনেক কনফিউশনে থাকেন যে কিভাবে বুঝবেন যে আদৌ কি ব্যথা যেটা আপনারা ফিল করছেন ওইটা একটা কন্ট্রাকশন পেইন নাকি এমনি একটা যেটা আমরা বলি ব্র্যাক্সটন হিক্স বা ফলস লেবার পেইন। পানি ভাঙার সমস্যাটা আবার কি জিনিস? সো অনেকেই কিন্তু দেখবেন যে যখন কন্ট্রাকশন শুরু করেছেন তার কিছুক্ষণ পরে হয়তো একা একাই শরীরের পানিটা ভেঙে গেছে, বা অনেক সময় আপনার ডাক্তার বা গাইনোকোলজিস্ট যখন আপনি হসপিটালে বসে লেবারের প্রসেস দিয়ে যাচ্ছেন তখন একটা হুক দিয়ে আপনার পানিটা ভেঙে দেয়। অনেক মায়েরা আবার দেখবেন যে লেবার পেইন এখন শুরু হয়নি কিন্তু পানি ভেঙে গেছে। ভয়ের কিছু নেই। এখানে আরেকটা কথা বলবো, স্পেশালি যারা প্রথমবার মা হচ্ছেন, কন্ট্রাকশন শুরু হওয়ার সাথে সাথেই যে একেবারে দৌড়ে হসপিটাল যেতে হবে সেটা কিন্তু না। সিমিলারলি পানি ভেঙে যাওয়ার সাথে সাথেই যে একেবারে দৌড়ে হসপিটালে যেতে হবে সেটাও কিন্তু না। হোল লেবারিং প্রসেসটা বা ডেলিভারি প্রসেসটা কিন্তু 2 থেকে 3 দিন বা আরও লম্বা সময়েরও ব্যাপার হতে পারে। তাহলে কখন বুঝবেন যে হসপিটালে বা লেবারের সময় হয়েছে? ফাইনালি যেটা বলবো আমি সব প্রেগনেন্ট মাদেরকে, যে আসলে লেবারিং প্রসেসটা খুবই একটা আনসার্টেন একটা জিনিস, কিন্তু এটাতে ভয় পাবার কিছু নেই। আপনি যতটা সম্ভব জানবেন, শিখবেন, কিন্তু মনে রাখবেন এটা কিন্তু আসলে কারো কন্ট্রোলে না। আপনার বাচ্চা কিভাবে ডেলিভারি হবে, এটা নর্মাল ডেলিভারি হবে না সিজারিয়ান সেকশন হবে, অনেক সময় কিন্তু বাচ্চাই ডিকটেট করে।